নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এর Bonus রাশিফল নিয়ে। এবং আপনারা জানেন যে Bonus রাশিফলের ক্ষেত্রে আমরা শুধুমাত্র রাশিফল আলোচনা করি না, আমরা আলোচনা করার চেষ্টা করি নক্ষত্রভিত্তিক রাশিফল। অর্থাৎ যেমন রাশিভিত্তিক আলোচনা থাকবে এই অনুষ্ঠানে, নক্ষত্রভিত্তিক স্পেসিফিক আলোচনাও কিন্তু আমরা করার অনেক বেশি চেষ্টা করব। প্রথমেই আপনাদের জানাই যে 2024-এর ডিসেম্বর মাস বেশ কিছু ক্ষেত্রে আপনাদের জন্য শুভ, অনেকগুলো শুভ সমন্বয় রয়েছে। কারণ ইতিমধ্যেই রাশিতে আমরা দেখতে পাচ্ছি রবির অবস্থান রয়েছে, ইভেন বুধ রয়েছে রাশিতে, দ্বিতীয় পতির অবস্থান যথেষ্ট শুভ অবস্থায় রয়েছে। তাছাড়াও স্যাটার্ন তিনি রেট্রোগ্রেড ছিলেন যদিও চতুর্থে, এবং আপনার চতুর্থ পতি তো তিনি পুনরায় নভেম্বরের শেষ থেকে বা 15 তারিখের পর থেকে ডিরেক্ট হয়েছেন। বেশ কিছু ট্রানজিট আপনাদের জন্য শুভ। কোন কোন ট্রানজিট শুভ, কোন কোন ট্রানজিটের পজিটিভ ফলাফল পাবেন, চলুন সেটা আলোচনা করি। প্রথমে হেলথের কথা বলা যাক। দেখুন, হেলথের ক্ষেত্রে এটা নয় যে এক্সট্রিম পজিটিভিটি রয়েছে বা হেলথের ক্ষেত্রে সব চেঞ্জ হয়ে যাবে এরকম একটা অবস্থাও দেখছি না। তবে কারেন্ট যেভাবে আপনি রয়েছেন স্বাস্থ্যক্ষেত্রে তার থেকে বেটার কিছু এক্সপেক্ট করতে পারি। বিশেষত যে সমস্ত জাতক জাতিকারা তারা কোনো রকম পেন অর্থাৎ ব্যথা বেদনা ইত্যাদি পাচ্ছেন, কনস্ট্যান্টলি বিভিন্ন রকম ব্যথা বেদনার সমস্যা যাদের রয়েছে। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত জাতক জাতিকারা শুধুমাত্র ব্যথা বেদনা নয়, তাছাড়াও কনস্ট্যান্টলি আপনি আরও বেশ কিছু সমস্যা যার মধ্যে হেলথ প্রবলেম রয়েছে, হঠাৎ হঠাৎ নানা রকম ইস্যুস চলে আসছে। বিশেষ করে জাতিকাদের কিছু পিসিওএস বা পিসিওডি সমস্যা, অনেকের আইবিএস বা আইবিডি সমস্যা, এগুলোও কিন্তু অনেকে ভুগছেন। তো কিছুটা মিনিমাইজ হবে। রাশির অধিপতি রেট্রোগ্রেড হবেন 7ই ডিসেম্বর। কিছু হেলথের রিকভারি সম্ভব, তবে কিছু ট্রিটমেন্টের মাধ্যমেই রিকভারি সম্ভব। অর্থাৎ বিষয়টা এমন নয় যে আপনার একটা হিউজ হেলথ প্রবলেম রয়েছে এবং সেটি স্বাভাবিকভাবেই হঠাৎ করেই ঠিক হয়ে গেল। কিছু কিছু ক্ষেত্রে ট্রিটমেন্টের প্রয়োজন হবে, কিছু কিছু ক্ষেত্রে সঠিক চিকিৎসার মাধ্যমে আপনার স্বাস্থ্য উন্নতির সংযোগ লক্ষ্য করতে পারছি। এর পরের যে বিষয়টি আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো আপনার অর্থনৈতিক ভাগ্য। আর বৃশ্চিকের 2024-এর শেষতম মাসে ডিসেম্বর মাসেও অর্থভাগ্য পজিটিভ থাকবে, এই অ্যাসুরেন্স আমি আপনাকে প্রদান করছি। অর্থাৎ আজকে যে ধরনের অর্থভাগ্য আপনার রয়েছে, যেখানে আপনি লটস অফ প্রবলেমে আছেন, কেমন প্রবলেম? আপনি দেখছেন আপনার ফাইন্যান্স ঠিক হচ্ছে না, আপনি হয়তো জন্মস্থান থেকে অনেক দূরে থাকেন, আপনার বাড়ি হয়তো মেদিনীপুর, আপনি থাকছেন হয়তো বোম্বে, আপনার বাড়ি হয়তো কলকাতা, আপনাকে থাকতে হচ্ছে মুম্বাই বা গুজরাট বা রাজস্থান। অর্থাৎ কোথাও না কোথাও আপনি জন্মস্থান থেকে দূরে আছেন, এক কথায় যদি বলি। এবং আপনি দেখছেন কি আপনি আয় করছেন ভালো, কিন্তু ব্যয়ের পরিমাণ এত বেশি এবং তার থেকেও ইম্পর্টেন্ট এটা নয় যে আপনি ইচ্ছা করে ব্যয় করছেন, লাইবিলিটি আপনাকে ব্যয় করতেই হবে, আপনাকে বিশেষ ওই খাতে খরচ করতেই হবে। এই ধরনের সমস্যা অনেক জাতক জাতিকাদের রয়েছে। আমি খুব স্পষ্টভাবে দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক রাশি, আপনার অর্থভাগ্য উন্নতি আমরা এ মাসেও দেখতে পারবো। আর্থিক ক্ষেত্রে অনেকটা সচ্ছলতা আসতে পারে, বেশ কিছু পাওনা টাকা প্রাপ্তির সংযোগ রয়েছে, ইভেন অন্তত আপনার খরচের মাত্রা কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণের খরচটা অনেক বেশি রয়েছে বর্তমান সময়ে, তাদের খরচ অনেকটাই মিনিমাইজ হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং যারা হিউজ দেনার মধ্যে আছেন, প্রচুর লোন, প্রচুর দেনা, প্রচুর টাকা হয়তো আপনার বাকি রয়েছে, এই ধরনের ক্ষেত্রেও আমরা একটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো। অর্থাৎ মোরললেস এটুকু আমি আপনাকে কথা দিচ্ছি, এটুকু আমি আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি, আর্থিক ভাগ্য নিয়ে চাপ কিছুটা হলেও কমবে। আমরা এর আগে আবার দেখেছি কি যে শেয়ার মার্কেটে আপনি লাভ করছিলেন, কিন্তু হঠাৎ এমন কিছু ইনভেস্ট করেছেন, তার ফলে আপনার একটা হিউজ লস হয়েছে এবং সেই লসের ভরপাই হয় না, সেটা আপনি এখনো করে উঠতে পারেননি। আমি গতকালই একজনের সাথে কথা বললাম, ছেলেটির বৃশ্চিক রাশি, প্রায় 10-15 লক্ষ টাকা লোন হয়ে গেছে জাস্ট ফর শেয়ার মার্কেট। এটা নয় শেয়ার মার্কেটে কেউ ভালো নেই, এটা নয় শেয়ার মার্কেটে কেউ উন্নতি করতে পারে না, বাট ডিপেন্ড করে না, পার্সন টু পার্সন ভ্যারি করে। তো এক্ষেত্রে আমি মনে করি যারা শেয়ারে লগ্নি করেন, বিভিন্ন রকম অন্যান্য ধরনের যে বিষয়বস্তুগুলো আছে যেখানে লগ্নি করা যায়, সেই লগ্নি আপনাকে করতে হবে যথেষ্ট সাবধানে, যথেষ্ট সচেতনভাবে। তো এক্ষেত্রে আমি মনে করি যে লগ্নি সচেতনভাবে করুন, লগ্নি সঠিকভাবে করার চেষ্টা করুন, তাতেই পজিটিভিটি বাড়বে, তাতেই ইমপ্রুভমেন্টের জায়গা অনেকাংশেই তৈরি হতে পারে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লগ্নি থেকে লাভের সম্ভাবনা বাড়ছে, সঠিক লগ্নি থেকে। বাট হ্যাঁ, পাটকা লগ্নি এগুলো কিন্তু এই সময় অতটা পজিটিভ ফলাফল দেবে না। তার অনেকগুলো রিজন রয়েছে। ফার্স্ট অফ অল, আপনার 10th এখন স্যাটার্নের দৃষ্টি, আপনারা জানেন। সেকেন্ড, আমরা দেখতে পাচ্ছি আপনার রাশিতে স্যাটার্নের দৃষ্টি রয়েছে। তো কোথাও যেন গিয়ে প্রচুর এনহান্সমেন্ট একটা বাধা থাকবে, বাট এনহান্সমেন্ট হবে কেন? কেননা এখানে বৃহস্পতি রাজ্যকারী প্ল্যানেট, তিনি পঞ্চমপতি হয়ে সপ্তমে বসে আছে। তো that will be a very good combination for Scorpio. বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আরো বেশ কিছু বিষয়ে আমরা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, যার মধ্যে আমি মনে করি এডুকেশন। দেখুন, চতুর্থপতি চতুর্থে, এছাড়াও একটা ঢায়ার মতো পরিস্থিতিও আপনাদের রয়েছে। তো এই যে ঢায়ার পরিস্থিতি, এটাকে তো মিনিমাইজ এভাবে করা যায় না, তবে অন্তত এটুকু বলতে পারি যে শেষকালীন অবস্থায় যে ঢায়ার প্রভাব আপনাদের থাকবে সেটা অতটা মারক বা নেগেটিভ হবে না। দেখবেন অনেক ক্ষেত্রেই আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট হচ্ছে। অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছেন। কেন কনফিউজড হয়ে যাচ্ছেন? কারণ আপনি হয়তো রিপিটার, বিগত সময় মে মাসে নিট দিয়েছিলেন, খুব ভালো ফলাফল করতে পারেননি, প্রচুর এক্সপেকটেশন ছিল নেক্সট ইয়ার নিট ক্লিয়ার করবেন, কিন্তু আপনি দেখছেন আপনার এনার্জি নেই, আপনার এন্থু নেই, আপনি যে পড়বেন সেই মনোনিবেশ করতে পারছেন না এবং আপনি স্বভাবতই নিজে হয়তো ভাবছেন যে না, একটা সেপারেট পরিকল্পনা থাকলে হয়তো বেটার হতো, একটা সেপারেট ব্যাকআপ থাকলে হয়তো বেটার হতো। আমি মনে করি দেখুন, বৃশ্চিকের ক্ষেত্রে এডুকেশন রিলেটেড বিষয়ে বেশ কিছু কনফিউশন আপনাদের মিটে যাবে, অর্থাৎ কনফিউশন থেকে বেরিয়ে আসতে পারবেন, এই অ্যাসিউরিটি আমি আপনাদের প্রদান করছি। আজকে যে ধরনের সমস্যা আপনার আছে তার থেকে অনেকটা বেটার পজিশন আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারবেন যদি রাশি আপনার হয়ে থাকে বৃশ্চিক। এবং এটা কিন্তু আমরা ডিসেম্বরেও দেখতে পারবো যে আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট, এডুকেশন রিলেটেড বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসা, অনেকেই রিসার্চ করছেন, অনেকেই পোস্টডক্টে যুক্ত রয়েছেন, তো রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো বিষয়েই আপনি যুক্ত থাকুন না কেন, আপনি সংযুক্ত থাকুন না কেন, যদি বাস্তবিক অর্থেই আপনি সমগোত্রীয় এই ধরনের সমস্যা ফেস করে থাকেন, আমি আপনাকে অ্যাসিউরিটি প্রদান করছি যে পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। আজকে ঠিক যে পজিশনে আপনি আছেন, যে অবস্থায় আপনি আছেন, তার থেকে একটা বেটার পজিশন আপনি এক্সপেক্ট করতে পারেন, আপনি ক্রিয়েট করতে পারবেন বলেও আমি আশা রাখছি। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে আমরা কিন্তু প্রেমজ জায়গাটা বেশ পজিটিভ দেখছি। প্রেমের রিলেশনশিপ, সম্পর্ক, বন্ধন, যে মানুষটি ছেড়ে চলে গেছে, থার্ড পার্টির সাথে যুক্ত হয়ে গেছে, আপনাকে চিট করেছে এবং আপনি অরিড বিষয়টা নিয়ে। কেউ চিট করলে সবাই অরিড হয়, এটা একদম কমন একটি বিষয়। তো বৃশ্চিকের যারা চিট করেছেন, বৃশ্চিকের যে সমস্ত friend or partner I can say, যে যারা চিট করেছেন আপনাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় আবার একটা রিঅ্যালাইনমেন্ট হওয়া, হ্যাঁ, নতুন করে আবার প্যাচ আপ হওয়ার একটা কম্বিনেশন, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে বৃশ্চিককে আরো বেশি স্ট্রং হতে হবে, ডিটারমিনেশনটাকে আরো পজিটিভ করতে হবে। বেশ কিছু ক্ষেত্রে আমরা ধনাত্মকতা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে এনহান্সমেন্টের মাত্রা যে বৃদ্ধিপ্রাপ্ত হবে সেটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, বা আমি সেটি নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি গৃহজ কিছু ঝামেলা এখনো রয়েছে, বিশেষ করে ভাইয়ের সাথে সমস্যা, কাকার সাথে সমস্যা, জেঠুর সাথে সমস্যা, মানে পারিবারিক দিক থেকে। এবং অনেকেই মনে করে বৃশ্চিক রাশি হয়তো, বৃশ্চিক রাশির অনেক জাতক বা জাতিকা তারা হয়তো বেশ tough, rough tough, but practically সেটা কি আপনারা তো নিজেরাই জানেন।
বৃশ্চিককে ভুল বোঝে মানুষ খুব বেশি, কারণ বৃশ্চিকের অ্যাপিয়ারেন্স কিছু কিছু সময় খুব বাজে হয়ে যায়। That's very practical. বৃশ্চিক এমনি যথেষ্ট পজিটিভ রাশি, কিন্তু দু এক সময় এমন কিছু কথা আপনারা বলে ফেলেন, দু এক সময় এমন ধরনের বিহেভিয়ার আপনি করে ফেলেন, সেটি খুব সুবিধাজনক নয়। সো এই বিষয় নিয়ে বৃশ্চিককে হয়তো নতুন করে আবার ভাবার প্রাসঙ্গিকতা রয়েছে বা প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি মনে করি। বৃশ্চিক রাশি এমনিতে উন্নতির জায়গা দেখতে পারবো আমরা এডুকেশনে, রিসার্চে, বিশেষ করে হায়ার এডুকেশনে ডেভেলপমেন্ট রয়েছে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তারা ডেভেলপমেন্ট করতে পারবেন বলে আশা রাখছেন বা রাখছিলেন এবং মাঝে দেখলেন বিভিন্ন রকম ঘটনাক্রমের জন্য পিছিয়ে যেতে হলো। বৃশ্চিকের অনেকের ম্যারিটাল লাইফের কারণে তাদের জীবনে বিভিন্ন রকম প্রবলেম আসে। ম্যারিটাল লাইফ সাধারণত বৃশ্চিকের প্রচণ্ড ভোগায়, বিভিন্ন রকম বিষয়ে ম্যারিটাল লাইফে বৃশ্চিককে কিন্তু কষ্ট পেতে হয়। আমি একটা কথা মনে করি, বৃশ্চিকের যে সমস্ত জাতক জাতিকারা ম্যারিটাল লাইফ নিয়ে হিউজ সমস্যার মধ্যে আছেন, প্রচুর জটিলতার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা কনফার্মলি থাকছে, অর্থাৎ তারা পজিটিভ একটা জায়গা তৈরি করতে পারবেন। ম্যারিটাল লাইফের ক্ষেত্রে যেহেতু সপ্তমপতির অবস্থান তৃতীয়ভাবে থাকবে, দ্বিতীয়ভাবে থাকবে প্রাথমিক অবস্থায়, দেন তৃতীয়ভাবে থাকবে, প্রাথমিক অবস্থায় আমরা কিন্তু বেশ পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। অর্থাৎ আমি এটা নিয়ে পূর্ণাঙ্গ আশাবাদী বা আপনাকে ফুল কনফিডেন্স প্রদান করার চেষ্টা করছি যে বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ তারা ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে হোক বা যে কারণেই হোক একটা কর্মজীবনে প্রবেশ করেছেন এবং তার ইম্প্যাক্ট আপনার ফ্যামিলি লাইফের ক্ষেত্রে এসেছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে এসেছে, আপনি লক্ষ্য করবেন সেই দাম্পত্য জীবনের পজিটিভিটি কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকে ঠিক যে সিচুয়েশনে আছেন ঠিক এক মাস পর আমাকে কমেন্টে জানাবেন যে সিচুয়েশন কিছুটা পরিবর্তন হলো কিনা। বৃশ্চিকে যারা বিদেশে আছেন, বিবাহী আছেন, এবার দেখুন আমাদের একটা ধারণা আছে বিদেশে থাকলেই বোধহয় চাকরি করে, বাট কথাটা তো সত্য নয়। বিদেশেও অনেকে সেলফ প্রফেশন করেন, বিদেশেও অনেকে ব্যবসার সাথে যুক্ত, আবার অনেকে চাকরিও করেন, ইভেন বিদেশেও সরকারি চাকরি করেন অনেকে। তো বৃশ্চিকের যারা বিদেশে রয়েছেন এবং গভর্নমেন্টের সাথে রয়েছেন, বিদেশের গভর্নমেন্টের সাথে, ফরেন গভর্নমেন্টের সাথে অ্যাটাচ, তাদের টাইমিং কিন্তু বেশ ভালো যাবে। বিদেশে যারা রয়েছেন এডুকেশনাল রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা যথেষ্ট পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। তাই ক্ষতি হয়েছে, বিদেশে থাকেন আপনি, তাদের ক্ষেত্রেও কিন্তু এনহান্সমেন্ট আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি, বা আস্তে আস্তে ধনাত্মকতার মাত্রাটা অনেক রিলেশন এনহান্স করতে পারেন এবং তেমন সংযোগ সম্ভাবনা উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ তারা কোথাও না কোথাও ইনলজ রিলেটেড প্রবলেমটা বেশি ফেস করেন আজকাল, ইনলজের সাথে সম্পর্ক ঠিক থাকে না, ইনলজ বিভিন্ন রকম মেন্টাল প্রেশার প্রদান করে, তাদের ক্ষেত্রে এনহান্সমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। অর্থাৎ বৃশ্চিকের এই জায়গাটি শুভ হবে, তুলনামূলকভাবে পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি এবং এনহান্সমেন্টের জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি থাকবে বলে আশা রাখা যায়। চলুন এর পরের বিষয় নিয়ে আমরা আলোচনা করি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এবার নক্ষত্র ভিত্তিক একটু আলোচনা করব। সবার প্রথম নক্ষত্র বিশাখা। বিশাখার সিচুয়েশনটাকে বুঝুন। নাম্বার 1, ফাইন্যান্স আগের থেকে বেটার, তবে কিছু এখনো বাকি, কিছু কিছু ক্ষেত্রে এখনো লাইবিলিটি আছে, রেসপন্সিবিলিটি বিশাখার রয়েছে, সেগুলোকে ধীরে ধীরে মিনিমাইজ করতে হবে। আমি আশা রাখি বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের এই যে লাইবিলিটি রয়েছে, এই যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা হিউজ ডিস্টারবেন্সের জায়গা বিগত দিনে ছিল, ধীরে ধীরে আপনি নিয়ন্ত্রণ করেছেন, আজকে দাঁড়িয়ে অনেকটাই বেশি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যে সমস্ত জাতক জাতিকাগণ তারা মানসিকভাবে একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে রয়েছেন, মানসিক চাপের মধ্যে রয়েছেন হিউজ পরিমাণে, তাদের কিন্তু অনেকটা চাপ কমবে। এডুকেশন রিলেটেড উন্নতি বিশাখার দেখতে পাচ্ছি। বিশাখার পারিবারিক ঝামেলা কিছুটা মিনিমাইজ হবে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের যোগাযোগ বাড়বে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও এনহান্সমেন্ট দেখতে পাচ্ছি। যারা ল লিটিগেশনে বিশাখার ফেসেছিলেন তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যারা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, কাজের ক্ষেত্রে খুব একটা পজিটিভিটি মাত্রা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এনহান্সমেন্ট অনেকটাই বেশি বাড়বে বলে আমি মনে করি বা মনে করা যায়। বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের পিতামাতার সাথে রিলেশনশিপের জায়গাটা ভালো হবে। বিশাখার এমনিতে আধ্যাত্মিক দিকেও যথেষ্ট ধনাত্মকতার জায়গা রয়েছে, আধ্যাত্মিক ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। আর অন্যান্য বিষয়গুলির মধ্যে বিশাখার কিন্তু সিচুয়েশনের ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট আমরা নিশ্চিতভাবেই দেখতে পারবো। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে বিশাখার সময়টা ভালো যেতে পারে। মানসিক চাপ মিনিমাইজ হবে বলে মনে করা যাচ্ছে। বিশাখার ফ্রেন্ড সার্কেল বেটার হবে, বন্ধুভাগ্য ভালো। তবে মাথায় রাখতে হবে বিশাখার দূর ভ্রমণে সচেতনতা রাখতে হচ্ছে। বিশাখা নক্ষত্রের একটাই কথা বলবো, মায়ের স্বাস্থ্য নিয়ে যে প্রবলেমটা আপনি ইদানিং ফেস করছেন, ভালো ট্রিটমেন্ট করান, প্রবলেম সমাধান হয়ে যাবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবে অনুরাধা। অনুরাধার সিচুয়েশন ওভারঅল গুড। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে দক্ষতা বাড়বে। তবে যারা একাডেমিক লাইনে আছেন মিডিওকর চলবে। ল লিটিগেশনে যারা জড়িয়েছিলেন মিডিওকর পরিস্থিতি রয়েছে। মানসিক চাপ কিছুটা কমতে পারে অনুরাধার। অনুরাধার বোন বা দাদা এই সমস্ত মানুষগুলির সাথে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। আমি একটা বিষয় নিয়ে অনেকটাই আশাবাদী, যদি নক্ষত্র আপনার হয়ে থাকে অনুরাধা, অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ তারা কর্মজীবন নিয়ে মূলত খুব বেশি ফোকাসড, কর্মজীবন নিয়ে অনেক কিছু ভাবছেন, এগোতে চাইছেন কর্মজীবন নিয়ে, কিন্তু দিশা পাচ্ছেন না। পরিস্থিতি ভালো আবার খারাপ মিশ্রিতভাবে চলছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই আমরা লক্ষ্য করতে পারবো। অনুরাধা নক্ষত্রের যারা ফুড প্রসেসিংয়ে বিজনেস করেন ভালো যাবে, যে কোনো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা আছেন ভালো যাবে। যারা ব্যবসা করতেন কিন্তু রিসেন্টলি ভাবছেন চাকরি করবেন, তাদের একটা পজিটিভিটির জায়গা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। যদি নক্ষত্র আপনার অনুরাধা হয়ে থাকে, অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিক চাপটাও কমবে এবং আমি মনে করি ফাইন্যান্সিয়াল কিছুটা পজিটিভিটিও আসবে। তবে নতুন বিয়ের ক্ষেত্রে যারা লাভ ম্যারেজ করতে যাচ্ছেন তাদের একটু সচেতনতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। মোবাইল, ট্যাব, ল্যাপটপ এই ধরনের ইলেকট্রনিক্সের ব্যবসা যারা করেন তাদের একটু বেটার যাবে। ভেহিকেলের বিজনেস একটু বেটার যেতে পারে। যারা যে কোনো ধরনের টিউশনসের সাথে যুক্ত আছেন ভালো যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিগুলোর সাথে যারা অ্যাটাচ তাদের একটু পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে পারে। ওভারঅল অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদেরও বেশ কিছু সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারছি। এর পরের যে নক্ষত্র সেটি নিশ্চিতভাবেই জ্যেষ্ঠা। জ্যেষ্ঠাকে মানুষ প্রচুর ভুল বোঝে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মানুষ সঠিকভাবে রেকগনিশন করতে পারে না, ভুল বোঝার টেন্ডেন্সিটাই জ্যেষ্ঠার দিক থেকে বেশি আসে এবং জ্যেষ্ঠার কিছু কিছু সময় অ্যাপিয়ারেন্স এমন হয়ে যায় ভুল বোঝাবুঝির টেন্ডেন্সি বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো এক্ষেত্রে জ্যেষ্ঠাকেও খুব বেশি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে নিজেকে, যাতে তার বাক শক্তি, তার কথা বলার ক্ষমতা এবং অবশ্যই তার বাকের মধ্যে মধুরতার জায়গাটা কিছুটা স্থান পায়। জ্যেষ্ঠা প্রচুর পরিমাণে স্পষ্টবাদী। IT সেক্টরে যারা আছেন ডেভেলপমেন্ট হবে। এমএনসিতে যারা চাকরি হারিয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের বেটার রেজাল্ট পাওয়া যেতে পারে। যে কোনো ধরনের দূরযাত্রার ক্ষেত্রে সিচুয়েশনের অনেক ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। এবং আমি একটা বিষয় খুব কনফার্ম, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই জ্যেষ্ঠা, এডুকেশন বেটার হবে জ্যেষ্ঠার, ভেহিকেলের ব্যবসা ভালো হবে জ্যেষ্ঠার, যে কোনো ধরনের ইলেকট্রনিক্স রিলেটেড বিজনেস বেটার হবে জ্যেষ্ঠার, দূরে ভ্রমণ বেটার হতে পারে। বিদেশ যারা আছেন শুভ ফল পাবেন। সন্তান ভাগ্যটা ভালো। সন্তান নিয়ে প্রবলেম হলো রিসেন্টলি আইভিএফ, আইইউআই বিভিন্ন প্রসেসে ফেলিওর হয়েছেন, don't worry, পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। এবং একটা বিষয় নিয়ে একদম শিওরিটি প্রদান করছি, নক্ষত্র জ্যেষ্ঠার, জ্যেষ্ঠার কিন্তু মায়ের সাথে সম্পর্কটা পুনরায় আবার প্রতিস্থাপন হবে। তবে পিতার সাথে সম্পর্ক যেমন আছে তেমনই থাকছে, অসুবিধা নেই। মাজার ব্যথা, কোমরের ব্যথা, ব্যথা শরীরের প্রবলেম যাদের আছে একটু কনসিয়াস থাকার চেষ্টা করুন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জরুরি এবং অবশ্যই ভালো থাকুন আপনারা, শ্রী গণেশের কৃপায় থাকুন। সম্ভব হলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।